মধ্যবিত্ত একটি শ্রেণী নয়, একটি জীবনচক্র। এরা সমাজের সবচেয়ে বেশি স্বপ্ন দেখে, সবচেয়ে বেশি দায়িত্ব নেয়, কিন্তু সবচেয়ে কম সুবিধা পায়। তাদের জীবনের শুরু হয় সীমিত স্বপ্ন আর সীমাহীন সংগ্রামের মধ্য দিয়ে, আর শেষ হয় ত্যাগ, লড়াই আর না পাওয়ার দীর্ঘ শ্বাস নিয়ে। শিশুকালে মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা দেখে বাবা মায়ের প্রতিদিনের পরিশ্রম, নতুন জামা না পাওয়া, দামি খেলনা থেকে বঞ্চিত থাকা, স্কুলে ফর্ম ফিল আপের সময় চিন্তিত মুখ, সব কিছুতেই কষ্টের ছাপ। তারা ছোটবেলা থেকেই শেখে কীভাবে চাহিদাকে চেপে রাখতে হয়, কীভাবে প্রয়োজনকে প্রাধান্য দিতে হয়। তারুণ্য পা দিতেই মধ্যবিত্ত সন্তানেরা বুঝে ফেলে এই জীবনে কিছু পেতে হলে নিজের যোগ্যতা দিয়ে অর্জন করতে হবে। কোচিংয়ের ফি জোগাড় করতে বাবার বাইক বিক্রি হয়ে যায়, মায়ের শখের গহনা বন্ধক পড়ে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগেই তাদের মাথায় ভর করে পরিবারের দায়িত্ব। চাকরি পাওয়ার পর শুরু হয় পরিবারের পাশে দাঁড়ানোর আরেক সংগ্রাম। ভাই বোনের পড়াশোনা, মায়ের চিকিৎসা, বাবার ঋণ পরিশোধ, সব কিছুই যেন নিজের কাঁধে। নিজের জীবন, নিজের শখ, নিজের ভালো লাগাকে তারা ধীরে ধীরে বিসর্জন দেয়। বিয়ে, সন্তান, ভবিষ্যতের চিন্তা সব কিছুই চলে হিসাব নিকাশের খাতায়। ব্যাংক ব্যালেন্স খুব একটা বাড়ে না, কিন্তু দায়িত্বের চাপ বাড়তেই থাকে। একটা বাড়ি করার স্বপ্ন দেখে বছর বছর জমায় টাকা, কিন্তু শেষমেশ হয়তো একটা ছোট ফ্ল্যাটেই ঠাঁই হয়। বৃদ্ধ বয়সে এসে মধ্যবিত্তরা আবিষ্কার করে সারা জীবন যা করেছে তা শুধু অন্যদের জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য। তারা নিজেদের চাওয়া কখনো পূরণ করতে পারে না। আবার এই চাওয়াগুলো প্রকাশ করাও যেন অপরাধ। মধ্যবিত্তের জীবনচক্র শুধুই একটা যাত্রা নয়, এটা ত্যাগ, সীমাবদ্ধতা ও দায়িত্বের গল্প। সমাজের স্থিতি ধরে রাখে এই শ্রেণী, অথচ তারা থাকে সব সুযোগ সুবিধার বাইরে। তাদের গল্পগুলো হয়তো পত্রিকার শিরোনাম হয় না, কিন্তু বাস্তবতার সবচেয়ে শক্তিশালী রূপটা তাদের জীবনেই প্রতিফলিত হয়।